ইস।
ভালো লাগছে কিন্তু। না, পুরুষ শাসিত যে সমাজ এখনো চলছে, রূপকের কথাতেই সেটা প্রমাণ পেল। কি আর করবো, রোজকার একই কাজ।
দুপুরবেলা তো ভালোই চলছিল, তারপরে হঠাৎ বন্ধ হয়ে গেল আর কম্পিউটারটা চলছে না।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে দুপুর 12টা আর আমার সমস্ত কাজটাই হয়ে গেছে। রান্না থেকে শুরু করে ঘরের যে যাবতীয় কাজ সবটা সেরে একেবারে স্নান করে সোজা চলে এলাম পুজোর ঘরে। আর আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, অর্থাৎ শেষ সোমবার। এবছরের মতন শ্রাবণ মাসের সোমবারটা শেষ। তাই মন প্রাণ দিয়ে বাবা ভোলেনাথকে বলছি আর ডাকছি যে বাবা ভোলেনাথ সবার ভালো করো, সবার মঙ্গল করো। তারপর হনুমানজিকে একটু কর্পূরের প্রদীপ দেখিয়ে সারা ঘরে দেখিয়ে রূপককে বললাম একটু তাপ নিয়ে নাও।
স্থানে ভোজনকারী ও সর্বত্র দান গ্রহণকারী যে ব্যক্তি নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হয় না।
আর সব শেষে গীতা পাঠ করে আমার পুজোটাকে কমপ্লিট করলাম। আর এই শ্রাবণ মাসে চেষ্টা করি প্রত্যেকটা সোমবারই গীতা পড়বার।
তিনি যদি অবধি সহিত রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়া একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন।
আর গীতা পড়তে না আমার খুব ভালো লাগে, কিন্তু সময় সুযোগ করে উঠতে পারি না। তাই এই শ্রাবণ মাসে চেষ্টা করি পড়বার। পুজো তো হয়ে গেছে, তারপর প্রসাদ নিলাম, সবাইকে প্রসাদ দিলাম আর আমি এবার নিয়ে বসেছি। আর অন্যদিন কি করি জানো তো বন্ধুরা, শুধু মিষ্টি আর দইটা খাই, তাতেই হয়ে যায়। এই কারণে রূপক ভীষণ রাগারাগি করে, হ্যাঁ কাটা ফলগুলো রেখে দাও নষ্ট হয়। ওর জন্য আজকে রাগ করে সব কাটা ফলগুলো নিয়ে বসেছি আর সব গোটা গোটা নিয়েই বসেছি। ছাড়াবো আর খাবো, আর যেগুলো কামড়ে খাওয়ার সেগুলো কামড়ে খাবো। আর এদিকে দেখো সকালবেলা যেগুলো কেচেছিলাম প্রায় শুকিয়েও এসছে, এবার এগুলোকে তুলে ফেলবো। আর ওই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, আর এই ফুলটায় না খুব সুন্দর একটা গন্ধ হয়, রাত্রির বেলা বিশেষ করে গন্ধটা পাওয়া যায়। এই যে দেখো সাদা সাদা ফুলগুলো, মানে খুব মিষ্টি একটা গন্ধ। আমি জানি না তোমরা এই গাছটা চেনো কিনা, যারা যারা চেনো তারা আমাকে কমেন্টে জানাবে। আর জামা কাপড়গুলো এবার তুলে ফেলবো, কারণ প্রায় শুকিয়ে এসছে তাই, আর বিকেলও হয়ে গেছে।
কি করছো?
কি আর করবো, রোজকার একই কাজ, জামা কাপড় তুলছি।
এখন বাজে বিকেল 5:30, আর আমি চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। সুস্মিতার শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে তার নাকি প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আজকের উপবাস রেখে গেছে, তো উপবাস প্রত্যেক সপ্তাহেই তো সোমবার করে রাখে, আজকে ছিল লাস্ট। তো আজকে ছিল একদম নির্জলা, মানে অন্যান্য সপ্তাহে তবু জলটুকুনি খায়, তাও আমার রিকোয়েস্টে, আমার জোর জবস্তিতে জলটুকুনি খায়। আজকে জলটাও খায়নি যতক্ষণ না পুজো হয়েছে, সুতরাং চা খাওয়ার তো প্রশ্নই ওঠে না। তাই আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমাকে বললো তুমি আজকে চাটা করে খাওয়াও। তা আমি সেই জন্য দেখো চলে এসেছি বন্ধুরা চা বানাতে। আর সুস্মিতা কি করছে, ও জলটাও ফুটে গেছে, চা পাতাটা দেবো। তার আগে দেখে আসি সুস্মিতা কি করছে। চলো। ঘর অন্ধকার করে শুয়ে আছে, মাথা যন্ত্রণা করছে বললে তুমি ফোনটা ঘাটছো, ফোনটা দাও আমাকে। মাথা যন্ত্রণা তুমি বললে আমি একটুখানি ঘুমাবো, আমি সেই জন্য আরো গেলাম চাটা বানাতে।
খুব ভালো করেছো।
হ্যাঁ, শুয়ে শুয়ে তুমি মোবাইল ঘাটছো, তাও আবার গেম। এই দেখো বন্ধুরা, এই দেখো, কিছু বলার নেই তোমাকে, সত্যি কথা আমার কিছু বলার নেই।
আরে শুয়ে বলো না, বলো না, কেন বলবে আমার?
বেতটা খুঁজে রাখতে হবে আমাকে, আমাকে বেতটা খুঁজে রাখতে হবে।
খোঁজো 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 খোঁজো।
মানে বেতের ঘা না পড়লে না এরা সাহেস্তা হবে না।
হ্যাঁ, এই তো আসল পুরুষ, পুরুষ পুরুষ শাসিত যে সমাজ এখনো চলছে, রূপকের কথাতেই সেটা প্রমাণ পেল।
বেতের ঘা,
বেতের ঘা না খেলে নাকি আমি সোজা হব না।
আর যে যেরকম তার সাথে সেরকমই সুলুক করতে হবে,
আচ্ছা,
সেরকমই সুলুক করতে হবে।
আমার চুলটা ভেজা, ঠিক আছে? আমি শুয়ে শুয়ে চুলটা,
কথা ঘুরিও না, কথা ঘুরিও না। বেত একটা এনেছিলাম ছোটবেলায় ছেলেকে পেটানোর জন্য, সেই বেতটাকে ভেঙে ফেলেছে, ছেলেই ভেঙে ফেলেছে। আজকে সেই বেতটা থাকলে কাজে দিত, আবার একটা কিনে আনবো আমি বেত।
গাছে অনেক লাঠি আছে।
আচ্ছা ঠিক আছে, চায়ের জলটা ফুটে মনে হয় শুকিয়েও গেল এতক্ষণে। আমি গিয়ে চা পাতাটাকে দিয়ে আসি, ঠিক আছে?
আমার ফোনটা দাও। আজকে আমার শিব পুজো সার্থক।
কেন
এই যে আমার পতিদেব আমার জন্য চা বানিয়ে নিয়ে এসছে।
বাবা, আমি যেন তোমায় চা করে খাওয়াই না।
সে মাঝে মধ্যে 9 মাসে 6 মাসে,
হ্যাঁ তা সেটাই, সেই 9 মাসে 6 মাসের একদিনটা আজকে ধরে নাও।
তাই তো ওর জন্যই তো বললাম যে আজকে আমার শিব পুজো সার্থক। আমার জন্য মাজা এনে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। আর দেখো বন্ধুরা কি কাণ্ডটা হয়েছে, মানে আমি জানি না, এখন আমাকে এনে দিয়ে বলছে মাজা খাবে না?
আরে বাহ,
আলা হ্যাঁ, খুলে দেখি এই কাণ্ড। তাই বললাম যে বন্ধুদের একটু দেখাই, তোমার বুদ্ধির তারিফ না করলাম।
ভালো তো। না না, আইসক্রিম হয়ে গেছে তো, আইসক্রিমের মতো খাও। করছে দেখো,
মারাত্মক ঠান্ডা হয়ে রয়েছে।
তা মারাত্মক ঠান্ডা তো হবেই।
তো তুমি এই বুদ্ধি কোথা থেকে পাও?
ডিপে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। তুমি এখন সন্ধ্যে 7:30টার সময় খাচ্ছ,
এবার আমি খাবোটা কি করে? এবার
একটু বাইরে রেখে দাও।
কিছু বলার নেই তোমাকে, সত্যি। তুমি এরকম বুদ্ধি কোথা থেকে আবিষ্কার করো আমি সেটাই ভাবি।
দাঁড়াও, একটা স্ট্র নিয়ে আসলে ভালো হতো।
আরে 10 মিনিট রেখে দাও না।
10 মিনিট রাখার ধৈর্য লাগছে না, একবার খেয়েছি মনে হচ্ছে বারবার খাই। তুমি তো জানোই মাজা খেতে কত ভালোবাসি।
ইস।
ভালো লাগছে কিন্তু না, তোমার ভালো বুদ্ধি। এরকম এনে এনে রেখে দেবে। হ্যাঁ দেখো কিরকম গাঢ়। দেখো সকালের জামা কাপড়গুলো বিছানায় পড়ে রয়েছে। আমার যেহেতু শরীর ভালো না, গোছাবার লোক নেই, তাই এইভাবেই পড়ে রয়েছে। একটু স্যাঁতস্যাঁতে রয়েছে, সেই কারণে ওইভাবেই রয়েছে। কালকে ভাবছি একবারে একটু বাইরে হাওয়াতে মেলে দেবো, শুকিয়ে গেলে তারপর ভাঁজ করে নেবো। আজকে আর ভালো লাগছে না শরীরটা। আর এদিকে রূপকের মনটা খুব খারাপ। কেন মন খারাপ দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। কি হয়েছে বাবু?
আরে দুপুরবেলা তো ভালোই চলছিল, তারপরে হঠাৎ বন্ধ হয়ে গেল আর কম্পিউটারটা চলছে না।
কি হবে এবার?
জানি না কেন কি হলো। আমি তবু যেটুকুনি আমার জ্ঞানে আমি একটু দেখছি, না হলে তো হসপিটালে।
আবার ডাক্তার হাসপাতাল এইসব করতে হবে। ব্লাড টেস্টও করতে হবে।
প্রত্যেক বছর এই পুজোর আগেই এরম হয়। গতবারেও কিন্তু পুজোর আগেই এত হাঙ্গামা হলো।
হ্যাঁ, ব্লাড টেস্ট করিয়েছো?
দেখি আগে টিটেনাস দিয়ে যদি কাজ না হয় তখন তো সব কিছু করাতেই হবে।
পুজোর আগে এরকম হয় তাই না? সত্যি তাই, মনটা খুব খারাপ। কি করা যাবে আর, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। তা তুমি কি পারবে? হ্যাঁ
পারবো বলতে একটু জ্যাক ফ্যাক যেগুলো আছে একটু খুলে খালে ভালোভাবে টাইট টুইট করে দেখছি, যেটুকুনি আমার জ্ঞানে সেটুকুনি করে দেখছি, যদি হয় ভালো, তা নয় তো আর কিছু করার নেই, সমস্যা হয়ে যাবে কাজের।
আচ্ছা, সত্যি কথাই তাই, সমস্যা হয়ে যাবে, কারণ মেশিনটা তো কাজের জিনিস, আর ওটা খারাপ হয়ে গেলে সত্যি চিন্তার বিষয়। তা ঠিক আছে, চিন্তা করো না, আশা করি ঠিক হয়ে যাবে। আর ঠিক না হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ডাক্তার তো আছেই, ডাক্তার ঠিক করে দেবে তোমার।
হ্যাঁ, আর কোনো উপায় নেই।
তা আমি যাই ওদিকে, রাতের রান্নার জোগাড় করি, কারণ 8:30 প্রায় বাজে, বেশি রাত্রি করবো না আজকে। দেখো চলছে কি না। কি হলো, চলছে? চললো তো।
আর ওরকম তো ওটা চললে কি হবে, মনিটর তো চালু হবে
ও ও এটাকে চালু বলে না?
না।
ঠিক আছে, চালু হলো বলো আমায়। রূপক পাল হাগু করে লাল লাল, খায় ছোলার ডাল।
আহা গো সোনা গো আমার মন, এই তো খুলেছে, খুলেছে, খুলেছে তো, হ্যাঁ খুলেছে না,
খুলেছে তো আপাতত।
দেখেছো? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। অবশেষে রূপকবাবুর মুখে হাসি ফুটেছে, তার কারণ কম্পিউটার ঠিক হয়ে গেছে। আর সত্যি কথাই, কাজের জিনিস খারাপ হয়ে গেলে মনটা খারাপই হয়ে যায়, এটাই স্বাভাবিক। তা চলো রান্নাঘরে যাই। আর সমস্ত সবজি দিয়ে বসিয়ে দিয়েছি আমার সেই এক সিদ্ধ ভাত। আর সারাদিন উপোস করার পর না এটা অমৃতের সমান লাগে, মানে এতটাই ভালো লাগে খেতে, কি বলবো, মানে অমৃত পেলে যেরকম মনে হয় সেরকম। তা চলো রান্নাটা হোক, আমি একটু ঘরে যাই, আস্তে আস্তে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক।
আর সুস্মিতার এদিকে রাত্রিরের রুটিন শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর যা রেগুলারের কাজ, মানে কি বলবো, যত রাত্রিরই হোক না কেন। এই দেখো,
নিজেকে সময় দিতে হয়, ঠিক আছে, এটা আমার নিজের টাইম। আমার নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, নাইট ক্রিমটা অর্ডার করতে হবে। নাইট সেরামটা লাগাচ্ছি শুধু। এক বন্ধু জিজ্ঞেস করেছো নাইট সেরামের পর কি নাইট ক্রিম লাগানো যায়? হ্যাঁ লাগানো যায়, আমি নিজে লাগাই, তা এতে কোনো অসুবিধা নেই। তা আমি একটু হালকা হাতে একটু মাসাজ দেব যাতে আমার ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক হয়।
বাবা, আচ্ছা এইসব আমাকে কেন করে দাও না?
আমাকে কে করে দেয় শোনা, এটা যারটা তাকেই করতে হয়। রেগুলার বেসিসে নিয়ম করে কাউকে করে দেওয়াটা সম্ভব নয়।
আমার অত মেসেজের দরকার নেই।
হ্যাঁ তুমি তো এমনি
এই যে আমি বন্ধুরা কি মাখি আমি দেখিয়ে দিই এবার। হ্যাঁ, এই দেখো, এটা জোভিসের একটা সানস্ক্রিন, মানে ফাউন্ডেশন বেস, মাখতে সুবিধা হয় আমার।
তাও ফ্রি পাওয়া, তাও মাখো না, অর্ধেক দিনই মাখো না।
আর এটা হচ্ছে আমার নাইট ক্রিম,
মাখো? একদিনও তো আমি মাখতে দেখলাম না,
ওই যখন মনে পড়ে মাখি, আজকে মনে পড়লো তোমায় দেখে।
জীবনে কোনোদিনও মাখে না, আমার ওগুলো স্যুট করে না। যেহেতু নাইট ক্রিমটা আমার শেষ হয়ে গেছে, তাই আমি একটা নাইট ক্রিম বানিয়ে নেব। অ্যালোভেরা জেলটাও শেষ হয়ে গেছে। হ্যাঁ, নাইট ক্রিমটা কী দিয়ে বানাচ্ছি, একটু অ্যালোভেরা জেল নিয়েছি। বক্সটা এ হয়ে গেল, আমার বক্সটা গোছাতে হবে জানো। ও না, অ্যালোভেরা জেল শেষ হয়নি, আরেকটা রয়েছে। এ মা, গ্লিসারিনটা কোথায় গেল? পেয়েছি। এক ড্রপ গ্লিসারিন দেবো।
আর এক ড্রপ নারকেল তেল দেবো, এই 2 ড্রপ দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নিলে দেখবে বন্ধুরা কি সুন্দর ক্রিমের মতন হয়ে যাবে। এই দেখো পুরো নাইট ক্রিমের মতনই কিন্তু হয়ে গেল। এইবার এটাকে আমি ফেসে অ্যাপ্লাই করব। হয়ে গেল আমার নাইট ক্রিম। নাইট ক্রিম না থাকলে এইভাবেও তোমরা কিন্তু নাইট ক্রিম ব্যবহার করতে পারো। আর এইভাবে একটু মাসাজ দেব, যে তোমার ডাবল চিন হয়ে গেছে, ডাবল চিনটাকে একটু ঠিক করার জন্য মাসাজ দিচ্ছি। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।